সাত সকালে ভয়াবহ যান দুর্ঘটনা, আহত ৬। ঘটনাটি ঘটে মেলাঘর থেকে সোনামুড়া ইন্দিরানগর কলোনি এলাকার মূল সড়কে। জানা গেছে, এক ইকো গাড়ির মালিক বিশালগড় নোয়াপাড়ার বাসিন্দা সুমন মিয়া সোনামুড়া সীমান্তপুর চেকপোস্ট থেকে আসার পথে মেলাঘর ইন্দিরানগর কলোনি এলাকার মূল সড়কে শনিতলার সামনে একটি যাত্রীবাহী অটোকে পেছন দিক থেকে সজোরে ধাক্কা মারে। ঘটনায় দুমড়ে মুচড়ে যায় অটোটি এবং ইকো গাড়িটি মূল সড়ক থেকে ছিটকে গিয়ে রাস্তার পাশে আটকে যায়। ঘটনায় আহত হয়েছেন অটো চালক সহ ৫ জন। আহতরা হলেন ধনপুরের বাসিন্দা রাকেশ সাহা, অমরপুরের বাসিন্দা দীপক সাহা, বটতলির বাসিন্দা লক্ষণ দাস, দুর্লভ নারায়ণের বাসিন্দা অজিত দাস। আহত অটো চালক মাইনুদ্দিন বাঁশপুকুরের বাসিন্দা বলে জানা গিয়েছে। অন্যদিকে ইকো গাড়ির চালক সুমন মিয়াও আহত। ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য তাদের মেলাঘর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে তাদের মেলাঘর হাসপাতালেই চিকিৎসা চলছে। জানা গেছে, অটো গাড়িটি বাঁশপুকুরের থেকে মেলাঘর পেট্রোল পাম্পে আসার কথা ছিল। ইন্দিরানগর আসতেই বিপদ ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, অটো গাড়িটির কোনো দোষ ছিল না। বর্তমানে আহতদের মেলাঘর হাসপাতালে চিকিৎসা চলছে।
আমি সোনামুড়া চাইতেছি, শনিতলাটা পারিছি, আমি গাড়ির স্পিড বেশি আসলাম, 55 বা 60 আসলে এর বেশি আসলাম না।
হ্যাঁ হ্যাঁ,
শনিতলাটা টাইমটা কাটতে আমি আর কিচ্ছু কইতারি না, মানে মনে করেন এর তো দূরত্বটা অনেক, কিন্তু আমি কইতারি না কিছু আর, আমি কিচ্ছু কইতারি না, ইচ্ছা
মানে শনিতলা বাড়ানোর পরে আপনার কিছু করতেন পারেন।
আমি কিচ্ছু কইতারি না আর, মানে আমার ইচ্ছাকৃতভাবে আমি একটা ব্যাগও মারি না, কত সাপ আমার আগে দিয়ে আমি মারি না, কিন্তু আমি বুঝলাম না কি তুই। আমি সুমন মিয়া, সীমন্তপুর গেছিলাম,
কি নাম আপনার? কি নাম? কই গেছেন আপনি? তো আপনি কি শ্রীমন্তপুর বাড়ি কোন জায়গা?
বাড়ি বিশালগড়।
তো সোনামুড়া শ্রীমন্তপুর থেকে আসার পথে এই ঘটনাটা করছে।
ঘটনাটা হয়েছে আনুমানিক 7টা বাজে। আমরা একটা আওয়াজের খবর পাইলাম, দৌড়াই আয়া দেখলাম যে এখানে একটা অটো এবং একটা ইকো গাড়ি সংঘর্ষ হইয়া প্রায় 3-4 জনের মতন আহত। তো এই আহতরা আমরা লোকাল যারা আছি তারা রেস্কিউ করে আমরা হসপিটালে পাঠানোর ব্যবস্থা করছি। তারপরে ফায়ার সার্ভিস আইলো, আইয়া সেটা তারা শহরে একজন রোগী আসিল, তারা লয়ে গেছে। এর মধ্যে 4 জন রোগীর মধ্যে 2 জনের আশঙ্কাজনক রোগী, একজন একটু সুস্থ আছে। আমরা চারজনেরই ফায়ার সার্ভিস দিয়া এই মেলাঘর হসপিটাল আপাতত পাঠানো হয়েছে।
তাদের পরিচয় পাওয়া গেছে নি?
হ্যাঁ, পরিচয় পাওয়া গেছে। অটো যিনি মালিক ওনার বাড়ি হয়েছে বাঁশপুকুর, আর অটোর যে প্যাসেঞ্জার ছিল 2 জন 3 জন, তাদের বাড়ি গরুবান। আর যে ইকো গাড়িটার মালিকের বাড়ি হয়েছে বিশালগড়, একটা ছেলে, উনি সুস্থ আছিল, ওর বাড়ি বিশালগড়, এতটুকু।
আচ্ছা, গাড়িটা কোন দিকে যাইতে রয়েছিল?
গাড়িটা দুটোই সোনামুড়ার থেকে মেলাঘরের দিকে যাইতে লইছিল।
এমনকি ইকো গাড়িটা কি অটো গাড়িটাকে ধাক্কা দিয়েছে?
হ্যাঁ, ইকো গাড়িটা ডাইরেক্ট আইনা সেরে অটোটার পেছনে লাগাই দিছে। খুব স্পিডে আসছিল ইকো গাড়ি এবং রাস্তা ভালো পাইয়া আরও স্পিড দিয়ে অটোটারে ধাক্কা দিয়া এটা দুমড়াই মোচড়ে একদম ইয়ে করে লাইছে।
ইকো গাড়িতে কোনো লোক আসলো নি?
একজন লোক আছে, একজন লোকের আমরা শুধু ড্রাইভারে আসছিল, ড্রাইভার আমরা বাইক করছি।
ড্রাইভার সহ?